কচুয়ায় পালাখাল ছালেহিয়া আলিম মাদ্রাসায় দাখিল পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার প্রতিবেদনে। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী পালাখাল ছালেহিয়া আলিম মাদ্রাসার দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মাদ্রাসা মিলনায়তনে এ বিদায় অনুষ্ঠান ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিদায় অনুষ্ঠান দোয়া মাহফিলের কার্যক্রম শুরু করা হয়। মাদ্রাসার অধ্যক্ষ মুফতি আব্দুর রাজ্জাক আনোয়ারীর সভাপতিত্বে মাদ্রাসার আরবি প্রভাষক নিয়ামতুল্লাহর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন মাদ্রাসার উপ অধ্যক্ষ মোহাম্মদ সাদেকুর রহমান, সহকারী অধ্যাপক মোহাম্মদ উল্লাহ, সহকারী মৌলভী আব্দুল কুদ্দুস খান। এ সময় মাদ্রাসার সাবেক শিক্ষক মোস্তাফিজুর রহমান, আব্দুল হাই, সমাজসেবক নুরু মোল্লা সহ মাদ্রাসার শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।